আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah Official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত। বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার, প্রধান উপদেষ্টা, তিনি নির্বাচন হওয়ার যে একটা রোডম্যাপ তিনি দিয়েছেন, সেটি কিন্তু অত্যন্ত ভয়ানক। তিনি এই নির্বাচন উপলব্ধি করে দুটি অপশন তিনি রেখেছেন। 2025 সাল পার হওয়ার পরে তিনি নির্বাচনের ঘোষণা দিয়েছেন। আরেকটি ঘোষণা দিয়েছেন তিনি যে 2025 সালে জুন জুলাই মাসে নির্বাচন হওয়ার একটি প্রতিশ্রুতি দিয়েছেন। বাংলাদেশের প্রধান উপদেষ্টা যেভাবে দুটি অপশন রেখেছেন, এই দুটি অপশন বর্তমানে বাংলাদেশের আওয়ামী লীগ বাদে কিংবা জাতীয় পার্টি বাদে যে সমস্ত ফেভারে অন্তর্বর্তীকালীন সরকারের আন্ডারে যে সমস্ত রাজনৈতিক দল রয়েছে, সেই সমস্ত রাজনৈতিক দল হিসেবে প্রথমেই আমি বলছি বাংলাদেশের বিএনপি, জাতীয় নাগরিক কমিটি, এবি পার্টি, জামাত, এভাবে বিভিন্ন দল রয়েছে, তারা খুব প্রকাশ করেছে এই নির্বাচন রোডম্যাপ এবং হওয়ার যে দিন তারিখ সেটি কিন্তু মেনে নিচ্ছে না বর্তমান বিএনপি, মির্জা ফখরুল, রুহুল কবির রিজভী এবং রুমিন ফারহানা এবং মাসুদ কামাল। বিভিন্ন মহলে যেভাবে কথাবার্তা হচ্ছে, সেটি মনে হচ্ছে যে এই আইন উপদেষ্টা এবং তারই ধারাবাহিকতায় প্রধান উপদেষ্টা একজন প্রেস সচিব, তিনি তো যেভাবে কথা বলেছেন, আমার মনে হচ্ছে তিনি মাস্টার মাইন্ড সচিব, তিনি হচ্ছেন বিগ ম্যান সচিব, তিনি হচ্ছে মাস্টার প্ল্যান সচিব। তিনি যেভাবে এই প্রেস সচিব বক্তব্য দিয়েছেন সেটি অত্যন্ত লজ্জাজনক। আইন উপদেষ্টা আসিফ নজরুল সেখানে কিভাবে আইন প্রণয়ন করছেন, যে প্রধান উপদেষ্টা যেভাবে নির্বাচনের রুটম্যাপ দিয়েছে সেটি দুটি অপশন, তারই পিছনে আবার প্রধান উপদেষ্টা প্রেস সচিব যেভাবে ব্যাখ্যা দিয়েছেন সেটি আইন উপদেষ্টা কিভাবে তা এই প্রেস সচিবকে প্রমোট করেন যে আপনি এভাবে বক্তব্য দিবেন।
আমি পরিষ্কারভাবে বলতে চাচ্ছি, প্রেস সচিব হচ্ছে একটা চাকরি, সে একটি আইনের মাধ্যমে আছে। তার এখানে এইভাবে বক্তব্য, এভাবে ফেস করা সচিব, তিনি কি করে এইভাবে কথা বলতে পারেন? বাংলাদেশের যে রুটম্যাপ, নির্বাচনের যে রুটম্যাপ, সেটি অত্যন্ত দুঃখজনক। এই রাজনৈতিক দলগুলা যেভাবে আপনাদেরকে সাপোর্ট করেছে, অন্তর্বর্তী সরকার আপনারা গঠন করেছেন, ঠিক তদ্রূপভাবে আপনাদেরকে আবার নামিয়ে ফেলবে। এই 17 মিনিট কিন্তু লাগবে না। তাই বাংলাদেশের যে নির্বাচনের যে একটি রুটম্যাপ দেওয়া হয়েছে, এই রুটম্যাপ বাংলাদেশের মানুষ অত্যন্ত ক্ষোভ প্রকাশ করেছে। অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার প্রধান উপদেষ্টা যেভাবে তিনি এই রুটম্যাপ দিয়েছেন, সেটি মানুষ দুঃখ প্রকাশ করেছে। আর প্রেস সচিব যেভাবে তিনি এই পরিবেশ করেছেন, তিনি ব্রিফিং দিয়েছেন, সেটি কিন্তু মানুষের দুঃখ প্রকাশ করেছে। এবং আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি যেভাবে আইন প্রণয়ন করে, যেভাবে মিটিং মাটাং করে আইন উপদেষ্টা এবং প্রেস সচিব, প্রধান উপদেষ্টা যেভাবে রাষ্ট্র পরিচালনা করতেছেন, এটি অত্যন্ত দুঃখজনক। এভাবে দেশ চলতে পারে না। দেশের অরাজকতা তৈরি হচ্ছে। আপনারা অতি দ্রুত পদত্যাগ করুন, দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান। আর বর্তমানে চারদিকে ডক্টর ইউনূসের বিদায় ঘণ্টা বেজে যাচ্ছে। চারদিকে শুধু মারামারি, কাটাকাটি, হত্যা হত্যা, রাহাজানি, নিহত, আহত, চারদিকে শুধু বেড়ে চলেছে। এই সরকার ব্যর্থ হয়েছে। এই ব্যর্থ হওয়ার পিছনে সর্বশ্রেষ্ঠ দল হিসেবে কাজ করছে সমন্বয়করা। এই সমন্বয়ক দাবি, এই সমন্বয়করা পালানোর রাস্তা খুঁজে পাবে না। বাংলাদেশের মানুষের কাছে এরা ধরা, এরা কোথাও যেতে পারবে না। তাই আমি বাংলাদেশের মানুষের, এই 20 কোটি মানুষের, 18 কোটি মানুষের দেশ bangladesh, সেই দেশকে সুন্দর রূপ তৈরি করার জন্য, দুঃখী মানুষের সেবা করার জন্য বর্তমানে পণ্য দ্রব্য যেভাবে বৃদ্ধি পাচ্ছে, সেটি কিন্তু অত্যন্ত দুঃখজনক। বাংলাদেশের মানুষ অধীর আগ্রহের দিকে তাকিয়ে আছে যে আমাদের মাননীয় শেখ হাসিনা প্রধানমন্ত্রী কবে আসবেন, আমাদের মাঝে ফিরে আসবেন। তারই ধারাবাহিকতায় আমরা আপনাদের মাঝ থেকে আজ বিদায় নিচ্ছি। দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ।